আসসালামু আলাইকুম। আজকে এখানে যে কবিতাটা নিয়ে ইংলিশ সেটা বলবো, সেটা হচ্ছে the brave little explorer. ঠিক আছে, এখানে তোমাদের এই কবিতাটি ষষ্ঠ শ্রেণীর যে স্যাম্পল কোশ্চেন আছে ইংলিশ বার্ষিক পরীক্ষার জন্য, সেখানে কিন্তু ইনক্লুড আছে। তো সে কারণে কিন্তু অনেকে এটা চাচ্ছ, সেই কারণে ভিডিওটা। আগে শুরুতে বলি, এখানে কবিতাটা আছে the brave little explorer, এখানে কবিতাটি কি আছে, কবিতাটিতে কি বোঝাতে চেয়েছে, সেটা হচ্ছে এটা একটি শিশুতোষ কবিতা যা সাধারণত এক সাহসী ছোট্ট অভিযাত্রীর গল্প তুলে ধরেছে। এই কবিতায় একজন শিশু ও ছোট্ট অভিযাত্রী কিভাবে সাহস এবং ধৈর্যের মাধ্যমে অজানা জগৎ বা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয় সেটির বর্ণনা করা হয়েছে। এই ধরনের কবিতা শিশুদের অনুপ্রাণিত করতে বা মোটিভেট করতে লেখা হয়, সেখানে তারা নিজেদের মতো সাহসী এবং কৌতূহল হতে শেখে এইরকম কবিতা থেকে। কবিতাটি শিশু মনে জ্ঞানের প্রতি ভালোবাসা এবং চ্যালেঞ্জ গ্রহণের ক্ষমতা জাগ্রত করবে বলে আমরা আশা করি। ওকে, কবিতাটা খুবই সহজ এবং খুবই ছোটদের জন্য ইন্টারেস্টিং। সেটা হচ্ছে দেখুন, লাইন বাই লাইন আমি এখন বাংলায় এক্সপ্লেন করতেছি। Once there was a little boy, একদা একটি ছোট্ট বালক ছিল। And his name was Brave Roy, এবং তার নাম ছিল কি? ব্রেভ রয়। একদা মানে এটা এখানে সাধারণ একদম গল্পের মতো বলা হয়েছে। একদা একটি ছোট্ট বালক ছিল এবং তার নাম ছিল Brave Roy. He set off, set off মানে যাত্রা শুরু করা। He set off to the forest deep, তিনি বনের গভীরে যাত্রা শুরু করেছিল। He set off to the forest deep, তিনি বনের গভীরে যাত্রা শুরু করেছিল। আর বনে কি, আর আমরা জানি বনে লুকিয়ে থাকে কি বিভিন্ন সিক্রেটস, গোপনীয় বিষয়গুলো, তারপর ওয়ান্ডার বিষয়গুলো, সেগুলোই এখানে পরের লাইনটাতে বলছে। হোয়ার, যেখানে, যেখানে কোথায়, সেই বনে আর কি, সেই ফরেস্টে কি আছে, সিক্রেটস, যে গোপনীয় বিষয়গুলো আছে, এবং ওয়ান্ডার, বিভিন্ন যে বিষয়গুলো আছে। স্লিপ, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে কি, এখানে এই যে বনের যে বিরাজমান কি বিভিন্ন সিক্রেটস, গোপনীয় বিষয়গুলো এবং ওয়ান্ডার্স গুলো থাকে। একটা শিশুর কাছে একটা গভীর জঙ্গল বা বন কিরকম থাকে, বিভিন্ন গোপনীয় বিষয়, বিভিন্ন ভয়ের কারণ এবং বিভিন্ন রহস্যময় সুন্দর সুন্দর বিভিন্ন প্রাণী, প্রকৃতি, গাছ এগুলো দেখা যায়। এই বিষয়গুলো এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তার পরবর্তী যে লাইনগুলো আছে, the forest was dark and white, যেটা আমি বলেছি বিভিন্ন ফরেস্ট, বিভিন্ন বন, সেটা কিভাবে থাকে, ডার্ক, গভীর থাকে এবং অন্ধকারাচ্ছন্ন থাকে, অ্যান্ড হোয়াইট, এটা বিস্তৃতি ব্যাপক এলাকা জুড়ে বড় পরিসরে থাকে। ঠিক আছে, the forest was dark, এখানে ফরেস্টটা ছিল, বাগানটা ছিল অন্ধকারাচ্ছন্ন এবং ওয়াইড অনেক বড়। বাট কিন্তু the brave Roy walked with pride, কিন্তু যে সাহসী, সরি সাহসী তো হবে না, ওর নামটাই হচ্ছে ব্রেভ রয়, সাহসী যে রয় আছে সে কি করছিল, হাঁটছিল উইথ প্রাইড, সে সম্মান নিয়ে, সে মর্যাদার সহিত সেই বনের মধ্যে হাঁটছিল। এখানে শিশুদের কি বিভিন্ন যে ভয়, তারপর যে এখানে তাড়না, এই যে সিক্রেটস, এই বিষয়গুলোতে তারা যত ভয় না পায়, তারা সামনের দিকে এগিয়ে যায়, সেই বিষয়টা এখানে হাইলাইটস করা হয়েছে। বাট ব্রেভ রয়, যে সাহসী রয়, ওয়াকড উইথ প্রাইড, সাহসের সাথে সেই ডার্ক অ্যান্ড হোয়াইট, সেই ওয়ান্ডার অ্যান্ড সিক্রেট বনের মধ্যে হেঁটে যাচ্ছিল, সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর কি হয়েছিল, he found a cave, তিনি একটি গুহা পেয়েছিল সেখানে বনের মধ্যে। সো ডার্ক, সেটা ছিল খুবই অন্ধকার, অ্যান্ড কোল্ড, ঠান্ডা ছিল। সেই গুহাটা কি কোল্ড এবং কি ডার্ক ছিল, ঠান্ডা এবং শীতল ছিল। অ্যান্ড ইনসাইড, এটার ভিতরের মধ্যে ট্রেজার্স অফ গোল্ড, এখানে স্বর্ণের যে বিভিন্ন গুপ্তধন আছে এবং সেটাই ছিল। এখান থেকে আমরা একটা রূপক অর্থে বলতে পারি, সেটা হচ্ছে এখানে কি, এই যে বিভিন্ন তোমাদের যে ভয়, ডার্ক, যে অন্ধকার, হোয়াইট, তারপর সিক্রেটস ইত্যাদি বিষয় পার করার পরে কি তোমরা একটা এরকম ট্রেজারের মতো, সম্পদের মতো কিছু একটা পেতে পারো ভবিষ্যতে। তোমরা যদি শিশুরা যদি এগুলো জয় করতে পারো, ভয়, তারপর বিভিন্ন সিক্রেটস, বিভিন্ন এখানে ডার্ক, হোয়াইট, এখানে কোল্ড ইত্যাদি জয় করার ফলে কি পরবর্তীতে সাফল্য আসবে, এরকম একটা রূপকার্থ এগুলো ভাবা যায় অথবা ধরা যায়। তারপর দেখো ব্যাক হোম, তিনি বাসায় ফিরে এসে হি শেয়ার্ড his টেল, তার গল্পটা তিনি সবার সাথে ছড়িয়ে দেয়। এর মাধ্যমে তার আরো সাহস এবং আরো শক্তি সঞ্চার হয় এবং ভবিষ্যতে এরকম কোনো বাধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে তিনি আরো মোটিভেটেড বা inspired. Of the forest dark and pale, এই যে ধূসর এবং এই যে অন্ধকার ফরেস্টটা আছে সেটার গল্প তিনি বাসায় এসে আবার বলে। তারপর ব্রেভ রয়, যে সাহসী Roy, learn to be bold, তিনি কি আরো সাহসী হয়ে উঠে। এইসব কার্যকারের মাধ্যমে তিনি আরো সাহসী হয়ে ওঠে। তার বাসায় এগুলো বলার মাধ্যমে, তার স্টোরিটা, তার গল্পটা শেয়ারের মাধ্যমে তিনি আরো সাহসী হয়ে ওঠে। And his story was often told, এবং তার এই স্টোরিটা, তার এই গল্পটা এবং কি প্রায় সময় বলা হয় অন্যান্য যে শিশু আছে তাদেরকে ইন্সপায়ার করার জন্য, ওর মতো মোটিভেট হতে পারে, এরকম তোমাদের বিভিন্ন চ্যালেঞ্জ ছোটবেলা থেকেই অ্যাকসেপ্ট করতে পারে, সেই বিষয়টাই এখানে ফুটিয়ে তোলা হয়েছিল। খুবই সহজ, খুবই মজার। এখানে শিশুদের ইন্সপায়ার করার জন্য, উৎসাহিত করার জন্য এই কবিতাটা কিন্তু বলা হয়েছে। আমি আবারও বলি, এটি একটি শিশুতোষ কবিতা যা সাধারণত একটি সাহসী ছোট্ট শিশুর গল্প তুলে ধরা হয়েছে। এই কবিতায় একজন শিশু, ছোট্ট একটি অভিযাত্রী কিভাবে সাহস ও ধৈর্যের মাধ্যমে অজানা জগৎ বা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয় সেটি বর্ণনা হয়েছে। এবং এই ধরনের কবিতা শিশুদের ইন্সপায়ার করার জন্যই লেখা হয় এবং এরা যাতে এই গল্পগুলো পড়ে, এই কবিতাগুলো পড়ে আরো সাহসী এবং কৌতূহলী হতে শিখে। Okay, thank you everyone.